হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? শুরু করছি আমার আরেকটি নতুন ব্লগ। আমরা সেদিন ঘুরতে গিয়েছিলাম চট্টগ্রাম প্রবর্তক মন্দিরে। সেখানকারই কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরব। অনেকেই হয়তো প্রবর্তক মন্দিরে গিয়েছেন, কিন্তু যারা যাননি তাদের জন্য আমার এই ছোট্ট ভিডিওখানা হয়তো ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ভগবানের এই মন্দিরটি চট্টগ্রাম শহরের প্রবর্তক নামক একটি জায়গায় পাহাড়ের উপরে অবস্থিত। পাহাড়কে কেটে কি সুন্দর মন্দির! আমার মনে হয় বাংলাদেশে এটাই সবচেয়ে সুন্দর মন্দির। এত সুন্দর মন্দির আমি আর এর আগে কখনোই দেখিনি। তো চলুন কথা না বাড়িয়ে মন্দিরটি দর্শন করি আমরা। মন্দির উঠতে এই জায়গাটা আমার কাছে মনে হয় যেমন আমি স্বর্গে যাচ্ছি। আমরা যে সময়টা গিয়েছিলাম মন্দির বন্ধ ছিল। সকালের প্রার্থনা আরতির পর মন্দির বন্ধ হয়ে যায়। দুপুরের পর আবার যখন মন্দির দ্বার খুলবে ঠিক আগ মুহূর্তে আমরা গিয়ে উপস্থিত হয়েছি। তো এত কষ্ট করে যখন গিয়েছিলাম তো ভাবলাম মন্দির না দর্শন করে, ভগবানকে না দর্শন করে আমরা যাব না। অপেক্ষা করছিলাম কখন মন্দিরের দুয়ার খুলবে। সেটা এক অপরূপ দৃশ্য, সেই ভিডিওটাও আমি ধারণ করেছি, সেটাও দেখব চলুন। প্রবেশপথেই আছে দুই দ্বারপাল, জয় বিজয়। আর এই জায়গাটায় আছে প্রভুপাদ বিভিন্ন সময় যে ভগবানের লীলা প্রচার করেছেন তারই কিছু স্থির চিত্র, কিছু ভাস্কর্য, অপরূপ দৃশ্য, যেটা না চোখে না দেখলে অনুভব করা যায় না। আর সিঁড়ি দিয়ে দোতলায় হচ্ছে মূল মন্দির। এইখানে কীর্তন চলছিল। নির্দিষ্ট সময়ের মধ্যেই এই দুয়ার খুলে দেবে, তখন আমরা ভগবানের দর্শন লাভ করতে পারবো। আর সেই দৃশ্যটাও একটা অপরূপ। যারা কখনো দেখেননি যে ভগবানের দর্শন কিভাবে হয়, আজকে দেখে নেবেন। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
ধীরে ধীরে ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসছে, আমরাও বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি করে ভগবানের নাম নেবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। বাই।